আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের বিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। আবির এবার কৌতূহলী চোখে তাকালো। এতক্ষণে সে নাফিসার ব্যাপারে নিজের মতো করে ইনভেস্টিগেশন করে সব জেনে নিয়েছে। রুহি বলল, আমি খাইয়ে দিচ্ছি, ওকে আর বিরক্ত করিস না। কিন্তু নাফিসা মিনমিন করে বলল, আমি দেবো আপু, সমস্যা নেই। ওর ভেতরে হালকা অস্বস্তি, অচেনা এত মানুষ, যদিও সবাই ভালো ব্যবহার করছে, তবু ওর মনে হচ্ছে যেন কোথাও ঠিকভাবে মিশতে পারছে না। শেষ পর্যন্ত শারমিন আক্তারের জোরাজুরির পরও রাহিলকে জেদের কারণে নাফিসাই খাওয়ানো শুরু করলো। ঠিক তখন ওই সাইমন ঢুকলো টি শার্ট আর ট্রাউজার পরে। এসে চেয়ার টেনে নাফিসার পাশে বসে পড়লো। হঠাৎ তার বসার কারণে নাফিসা চমকে পাশ ফিরল। এক মুহূর্তের জন্য চকাচকি হতেই ওর বুকের ভেতর ধরফর করতে শুরু করলো। পাশে বসা মানুষটার শরীর থেকে আসা পরিচিত তীব্র গন্ধ নাকে আসতেই তার মনে অদ্ভুত ভালো লাগা জেগে উঠল। কিন্তু সে নিজেকে সামলে নিয়ে দ্রুত রাহিলকে খাওয়ানোতে মন দিল। সাইমন বসতেই করিম খান নিজের হাতে ওর প্লেটে খাবার বেড়ে দিলেন। সাইমন বলল, মামু আমি নিজেই নেব, তুমি বসো। করিম খান হেসে বললেন, সাইমন। করিম খান আবার হাসান খানের প্লেটেও খাবার বেড়ে দিল। তারপর নিজেরটা নিয়ে বসে খাওয়া শুরু করলো। ধীরে ধীরে সবাই খাওয়া শুরু করলো। খাওয়া প্রায় শেষ, সবাই উঠে গেছে। শুধু শারমিন আক্তার আর মাহফুজা বেগম সবার শেষে বসলেন। নাফিসা রাহিলকে খাওয়াতে গিয়ে নিজের খাওয়া দেরি করে ফেলেছে। শারমিন আক্তার নাফিসার প্লেটের দিকে তাকিয়ে দেখে তরকারি নেই, কোন রকম ঝুল দিয়ে হাত নেড়ে নেড়ে খাচ্ছে। হেসে ওর প্লেটে একটা চিংড়ি মাছ তুলে দিয়ে বললেন, তুমি তো কিছু নিচ্ছ না, নিজের বাড়ি মনে করে থেকো, বুঝেছো? নাফিসা প্রথমে একটু চমকে গেলেও মাথা নেড়ে সম্মতি দিল। মাহফুজা বেগম কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলেন। রুশানার কাছ থেকে আগেই শুনেছেন নাফিসার গল্প। তার ভেতরটা হালকা খারাপ লাগাই ভরে গিয়েছিল। তারপর বলল, তুমি কোন ক্লাসে পড়ো? ভদ্রমহিলা নাফিসার দিকে তাকিয়ে জিজ্ঞেস করেছিল। নাফিসা একটু আস্তে করে উত্তর দিল, ক্লাস এইটে। ভদ্রমহিলা বললেন, তুমি তো অনেক ছোট, তোমার কিছু লাগলে আমাকে বলবে, আমাকে মামি বলে ডাকবে, আমি বড় মামি। আর শারমিন আক্তারের দিকে ইশারা করে বললেন, ও হচ্ছে ছোট মামি। নাফিসা ছোট্ট করে সাই জানালো, আচ্ছা। খাওয়া শেষে নাফিসা উঠে আশেপাশে তাকালো। রান্নাঘরে শারমিন আক্তার আর মাহফুজা বেগম ও একজন গৃহকর্মী কাজ করছে। কাউকে দেখতে পেল না, সবাই উপরের রুমে গেছে। হঠাৎ কণ্ঠ শুনে পাশে তাকাতেই সেই ছেলেটাকে দেখলো। তারপর বলল, আমি আবির, সাইমন ভাইয়ার ছোট মামার ছেলে। তুমি নাফিসা, তাই না? পরে আবারও সবার সাথে পরিচয় হবে, এখন চলো তোমাকে সবার কাছে নিয়ে যাই। এক নিঃশ্বাসে এতগুলো কথা বলে ফেললো আবির। নাফিসা হা হয়ে গেল। মনে মনে ভাবলো, এদের ভাই বোনদের কি কোনো রোগ আছে নাকি? কথা বলা শুরু করলে আর থামে না, একদম ওর মামার বাইকের মতো। ওর মামার বাইক স্টার্ট নেয় না, কিন্তু একবার স্টার্ট নিলে আর থামে না। সাইমন বাদের সবাই একই রকম। মনের ভেতর কথাগুলো বলতেই আবিরের পেছনে পেছনে সিঁড়ি দিয়ে উঠতে লাগলো নাফিসা। উপরে উঠে দেখলো সাইমন মামাদের সাথে বসে বসে গল্প করছে। এক পলক তাকাতেই হঠাৎ চোখাচোখি হলো, দুজনেই থমকে গেল। ঠিক তখন ওই আবির ঘুরে দেখলো নাফিসা দাঁড়িয়ে আছে। হঠাৎ হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো। তারপর বলল, এমন করে দাঁড়িয়ে গেলে কেন? এদিকে সবাই বসে আছে। চমকে গিয়ে নাফিসা নিজের হাতে তাকালো। অচেনা ছেলের এভাবে হাত ধরা তার ভিতরে অস্বস্তি তৈরি করলো। সাইমনের দৃষ্টি এবার গিয়ে পড়লো আবিরের হাতে ধরা নাফিসার হাতের দিকে। মুহূর্তে তার চেহারার রং পাল্টে গেল। দাঁত চেপে ডাকলো, আবির। আবির চমকে গিয়ে হাত ছেড়ে দিয়ে বলল, জি ভাইয়া, কিছু বলবা? পাশ থেকে করিম খান আর হাসান খানও তাকালেন। তারপর বললেন, সাইমন কিছু লাগবে? সাইমন নিজেকে সংযত করলো। ভেতরের তীব্র রাগ জমে উঠল। কঠিনভাবে বলল, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়। আবির হতাশ মুখে বলল, আচ্ছা ভাইয়া দিচ্ছি, আগে নাফিসাকে দিয়ে আসি। সাইমন বলল, না আগে পানি নিয়ে আই। তার চেপে বলল সাইমন। হাসান খান তখন তাড়াতাড়ি বললেন, যা আবির, বড় ভাইয়া পানি খেতে চাইছে, আর নাফিসাকে পরে দিয়ে আসিস। কিছুটা ভেবাচেকে খেয়ে আবির নিচে চলে গেল। যাওয়ার আগে ইশারায় নাফিসাকে রুমের দিকটা দেখিয়ে দিল। সবকিছু সাইমন চোখ এড়ালো না। তুচ্ছ ব্যাপার হলেও তার রাগ হচ্ছে, কেন জানি নাফিসার বিষয়ে তার ভেতর কোনো কিছুই সহ্য হচ্ছে না। নাফিসা স্তম্ভিত, এইটুকুর ভেতর কি হলো সে কিছুই বুঝতে পারল না। তারপর চুপচাপ মাথা নিচু করে রুমের দিকে হাঁটা দিল। সাইমন ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। তারপর হঠাৎ উঠে দাঁড়ালো। তারপর বলল, মামু আমি রুমে যাচ্ছি, অনেক টায়ার্ড লাগছে, একটু রেস্ট নেই। করিম খান স্নেহভাবে বললেন, আচ্ছা যা আব্বু, পরে আবার গল্প হবে। সাইমন চুপচাপ নিজের রুমে চলে গেল। আর করিম খান আর হাসান খান আবারও আড্ডায় মেতে উঠলেন। নাফিসা আবিরের দেখিয়ে দেওয়া রুমে ঢুকতে ভেতরে এক প্রাণোচ্ছল পরিবেশ চোখে পড়ল। সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছে। সাইফান শুয়ে শুয়ে চিপস খাচ্ছে আর রিদওয়ান ওর পা টিপে দিচ্ছে। বাকি সবাই নিজেদের মতো গল্প করতে ব্যস্ত। ছোট্ট মিষ্টি খিলখিল করে হেসে ছুটে এলো নাফিসার দিকে। তারপর বলল, থালামণি থালামণি। বলতে বলতে ছোট্ট হাত দিয়ে নাফিসার পা জড়িয়ে ধরল। নাফিসা হেসে উঠল, স্নেহভরা বুকে টেনে নিল মিষ্টিকে। ছোট্ট মিষ্টির গাল লাল টকটকে হয়ে আছে খুশিতে। পাশে বসা রোশানা মুখটা কুঁচকে বলল, সরি রে নাফু, তোকে একা রেখে আমরা চলে আসলাম। খাচ্ছিলি বলে একেবারেই মাথায় ছিল না তোকে নিয়ে আসবো। আবিরকে পাঠালাম তোকে আনতে, হারামজাদাটা আবার কোথায় গেল কে জানে। নাফিসা হালকা হেসে উত্তর দিল, আবির ভাইয়াই তো আমাকে এখানে দিয়ে গেল। রুশানা শান্ত হলো, তারপর বলল, ও তাই নাকি? কিন্তু সবার মধ্যে একটা অস্বস্তি টের পেল নাফিসা। রুমের এক কোণে বসা রাইমা ওর দিকে ভ্রু কুঁচকে তাকিয়েছিল। নাফিসা ঢুকা মাত্র রাইমা বিরক্ত মুখে উঠে দাঁড়ালো। রুহি প্রশ্ন করলো, কোথায় যাচ্ছিস? রাইমা বিরক্ত কণ্ঠে উত্তর দিল, মাথা ধরেছে, রুমে যাচ্ছি। যাওয়ার পথে নাফিসার সাথে ধাক্কা লাগালো সে। হঠাৎ ধাক্কা লাগায় প্রায় পড়েই যাচ্ছিল নাফিসা, তবুও মিষ্টিকে দু হাতে আঁকড়ে ধরে নিজেকে সামলে নিল কোনো রকমে। রাইমা বলল, সরি সরি, আমি দেখিনি, ভুল হয়ে গেছে। কৃত্রিম হাসি দিয়ে কথাটি বলে চলে গেল রাইমা। ঘরটা কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে গেল। সবাই একসাথে নাফিসার দিকে তাকালো। রোশানা বলল, ঠিক আছিস তো নাফু? নাফিসা মিষ্টি করে শক্ত করে জড়িয়ে ধরে মাথা নেড়ে জানালো সে ঠিক আছে। তারপর তাদের কাছে গিয়ে বসলো। এদিকে আবিরও এসে পড়েছে। একটু আগেই সাইমনকে পানি দিতে গিয়েছিল সে, কিন্তু গিয়ে দেখে বড় বাবা আর ওর বাবা বসে গল্প করছে, সাইমন নাই। করিম সাহেব ওকে বলল সাইমনের রুমে গিয়ে পানি দিয়ে আসতে। সাইমন রুমে চলে গেছে। ও আবার না পেরে সাইমনের ঘরের সামনে আসে। দরজা বন্ধ থাকায় অনেক ডাকাডাকির পরও সাইমন সাড়া দেয়নি। আজব, ভেতর আছে কিন্তু দরজা খুললো না কেন বলে মাথা চুলকিয়ে বাধ্য হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছে। পরিবেশটা ধীরে ধীরে হালকা হয়ে উঠল। এবার সবার মাথায় নতুন প্ল্যান, কালকে কোথায় ঘুরতে যাওয়া যায়। রিশা খাতা কলম হাতে নিল, তারপর বলল, চলো লিস্ট করি, খুলনায় ঘোরার কত জায়গা আছে, দেখি কালকে কয়টা কাভার করতে পারি। রিদওয়ান উত্তেজিত হয়ে বলল, প্রথমেই সাতগাঙ্গা নদীর ধারে গেলে মনটাই ফ্রেশ হয়ে যাবে। রায়হান যোগ করলো, হ্যাঁ, তারপর রূপসা ব্রিজে ঘুরতে হবে, ওখান থেকে সন্ধ্যার সময় সূর্যাস্ত দেখা একদম অন্যরকম। রুশানা হেসে বলল, আমার কিন্তু খুব ইচ্ছা সুন্দরবনে যাওয়া এবার। সাইফান বলল, আরে সুন্দরবন তো একদিনে সম্ভব না, ওটা রাখতে হবে আলাদা ট্যুরের জন্য। রুশানা বলল, চল তাহলে শিববাড়ি মন্দির আর হাদিস পার্কও লিস্টে রাখো, হাদিস পার্কে সন্ধ্যায় গেলে দারুণ লাগে। রুহি চোখ বড় বড় করে বলল, আর কুয়েট ক্যাম্পাসের ভেতর গেলে? রায়হান তালিকায় টিক চিহ্ন দিয়ে লিখে নিচ্ছিল, তারপর বলল, ঠিক আছে, কালকের জন্য ফাইনাল লিস্ট রেডি, যদি সময় থাকে অতিরিক্ত কিছু অ্যাড করব। সবাই মিলে জায়গা ডিসাইড করে যে যার রুমে চলে গেল। সারাদিন আজ জার্নি, সেজন্য সবাই রেস্ট নিতে চলে গেল। আর এদিকে সারাদিনের ব্যবসা গরমে যেন বাতাস পর্যন্ত ভার হয়ে গিয়েছিল। চারপাশে অদ্ভুত ক্লান্তি, গাছপালাও যেন হাঁপিয়ে উঠেছিল। কিন্তু রাত নামতেই আবহাওয়াটা বদলে গেল। নিরিবিলি বাড়িটার চারপাশে নিস্তব্ধ, শুধু দূরে ঝিকি পোকার ডাক আর মাঝে মাঝে পুকুরের পানি থেকে আসা শীতল বাতাস শরীর ছুঁয়ে যাচ্ছে। গাছের ফাঁক গলে অর্ধচন্দ্র আকাশে ঝুলে আছে, চারপাশে হালকা কুয়াশার মতো নরম নীরবতা। সাইমন দাঁড়িয়ে আছে বাড়ির ব্যালকনিতে। নির্জন রাত, দূরে কোথাও শব্দ নেই, শুধু পাতার ঝরঝর শব্দ। হাতে একটা সিগারেট, মাঝে মাঝে খাই, অভ্যাস না হলেও চা পেলে সিগারেটের ধোঁয়ার সাথে বুকের ভার মিলিয়ে দিতে চাই। সিগারেটটা ঠুটে নিয়ে একটা দীর্ঘ টান দিল সে। লালচে আগুনটা মুহূর্তের জন্য অন্ধকারকে আলোকিত করলো। ধোঁয়া ছাড়তে এসে চোখ বন্ধ করলো, আর সঙ্গে সঙ্গে তার সামনে ভেসে উঠল নাফিসার মুখ। শান্ত সরল মিষ্টি সেই মুখ। হঠাৎ করে ঠোঁটের কোণে হালকা একটুখানি হাসি খেলে গেল, কিন্তু আনন্দটা বেশিক্ষণ স্থায়ী হলো না। হঠাৎ ভেসে উঠল আবিরের সেই দৃশ্য। নাফিসার হাত ধরে আছে ও। মুহূর্তে বুকের ভেতর রাগের ঢেউ আছড়ে পড়ল। হাত মুঠো করে শক্ত করে ধরলো। পরের সেকেন্ডে ব্যালকনির লোহার রেলিংয়ের এক ঘুষি বসিয়ে দিল। ধাতব শব্দটা নীরব রাতকে কেঁপে তুলল। শ্বাস ভারী হয়ে আসছে। নিজেকে বোঝানোর চেষ্টা করলো সাইমন, রিল্যাক্স সাইমন রিল্যাক্স, এটা জাস্ট সিম্পল ম্যাটার, এত অস্থির হচ্ছিস কেন? ও তো ছোট একটা মেয়ে, ওই পিচ্চিটাকে নিয়ে এমন ভাবছিস কেন? ওর নিয়ে তোর ভিতরে এত ফিলিংস আসতে পারে না, এটা অসম্ভব। কথা বলতে বলতে বুকের ভেতরের কাঁপুনি লুকাতে পারল না সে। ঠোঁট শক্ত করে চেপে আবারও বলল, ওর পুরো জীবন পড়ে আছে সামনে, ওর সাথে তোকে মানায় না, ও অনেক ভালো কিছু ডিজার্ভ করে, তাই ওর জন্য কোনো রকম ভাবনা নিয়ে আসা যাবে না, একদমই না। শেষ কথাগুলো যেন চিৎকার হয়ে বের হয়ে এলো ঠোঁট থেকে। মাথা নিচু করে দাঁড়িয়ে রইল ব্যালকনির ঠান্ডা বাতাসে। ধোঁয়া মিলিয়ে যাচ্ছে চারপাশে। রাতের নীরবতা শুধু তার ভেতরে টানা পুরনোই গুঞ্জন তুলেছে বারবার। আবারও মনে মনে বলতে লাগলো, পারিস না, পারিস না, পিচ্চির জন্য এত কিছু ভাবতে পারিস না। চারপাশের পরিবেশটা শান্ত নির্জন, দূরের গাছপালার ফাঁকে হালকা চাঁদের আলো ঢেলে দিচ্ছে, কিন্তু সাইমনের বুকের ভেতরের অশান্তি ক্রমেই গভীর হয়ে উঠছে। সবাই যে যার রুমে চলে গেছে। রাত গভীর হয়ে এলে চারপাশ নিস্তব্ধ হয়ে পড়ল। রোশানার রুমে দেখা গেল আবির ওর কোলের উপর মাথা রেখে শুয়ে আছে। মিষ্টি ঘুমিয়ে পড়েছে। রোশানা ছোট ভাইয়ের চুলে হাত বুলিয়ে দিচ্ছে। হঠাৎ নিস্তব্ধতা ভেঙে আবির আসতে বলল, আপি, আমার ওই মেয়েটাকে অনেক পছন্দ হয়েছে। রোশানা ভ্রু কুঁচকে তাকালো, তারপর বলল, কি, বড় বোনের সামনে সরাসরি বলছিস একটা মেয়েকে পছন্দ হয়েছে? লজ্জা শরম কিছু নাই? বলে মজা করে চুল টেনে দিল। আবির লাজুকভাবে হেসে গাল লাল করে ফেলল। রোশানা এবার ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলো, বলতো কোন মেয়েটা? আবির কুণ্ঠভরা কণ্ঠে বলল, ওই যে নাফিসা নামে যে মেয়েটা, ওকে আমার অনেক ভালো লেগেছে। গাল দুটো এবার আরো লাল হয়ে উঠল। রোশানা চোখ ছোট করে ওর দিকে তাকালো, তারপর হঠাৎ হেসে দিল। তারপর বলল, যাক, এতদিন ভেবেছিলাম তোর রুচি একদমই খারাপ, আজ বুঝলাম তুই হীরা চিনতে জানিস, আমি ওকে পছন্দ করি। আবির উঠে বসে আগ্রহ ভরে রোশনার হাত ধরে বলল, আপি প্লিজ যেভাবেই হোক ওই মেয়েটাকে আমার চাই। রোশানা হেসে বলল, যেন ও জিনিস চাই বললেই দিয়ে দিব। আবির বলল, আপি প্লিজ প্লিজ, আমি মজা করছি না, আমি সিরিয়াস। ওই মেয়েটাকে পেতে হলে যা যা করতে হবে আমি রাজি, প্লিজ আপি। রোশানা এবার একটু গম্ভীর হলো, তারপর বলল, দেখা যাবে। আবির বলল, আপি না, দেখা যাবে না, তুমি প্রমিস করো যেভাবেই হোক ওই মেয়েটাকে আমার করে দিবে। রোশানা ছোট ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসলো, তারপর বলল, শোন, মেয়েটা অনেক কিছু সহ্য করেছে, ওর ব্যাপারে যতটুকু শুনেছি বুঝেছি ওকে সামলানো সহজ না, আর তুই এখন অনেক ছোট, এসব ভাবার জন্য অনেক সময় পড়ে আছে, আপাতত নিজের কেরিয়ারের দিকে মন দে। আবির ভীষণ অনুরোধের ভঙ্গিতে বলল, আপি আমি সব করব, তুমি যা বলবে তাই করব, কেরিয়ারেও ফোকাস করব, কিন্তু ওই মেয়েটাকে আমার জন্য রাখো প্লিজ আপি। রোশানা ভাইয়ের মাথায় স্নেহভরা হাত বুলিয়ে দিল, তারপর বলল, আমার ভাইয়ের জন্য এতটুকু তো করতেই পারি, হ্যাঁ কথা দিচ্ছি, সময় হলে ওকে তোর সঙ্গে বেঁধে দেওয়ার চেষ্টা করব। খুশিতে আবির বড় বোনকে জড়িয়ে ধরল। সারাদিনের ভ্যাবসা গরমে যেন চারপাশ ভারী হয়েছিল, বাতাস যেন আটকে ছিল, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল, গাছপালা পর্যন্ত হাঁপিয়ে উঠছিল। সন্ধ্যা নামার সাথে সাথে আবহাওয়ার ভেতর হালকা বদল আসতে শুরু করলো। দূর আকাশে সোনালি লাল আভা মিশে গিয়ে আস্তে আস্তে ঠান্ডা হাওয়া বইতে লাগলো। সেই হাওয়া শরীরে লাগতেই যেন সারাদিনের ক্লান্তি খানিকটা মিলিয়ে গেল। বাড়ির আশেপাশে নিস্তব্ধ, শুধু শিমুল গাছের পাতা দুলে সাই সাই শব্দ করছে। মাঝে মাঝে কোথাও একটা দমকা বাতাস পর্যন্ত এসে পর্দা উড়িয়ে দিচ্ছে, আর গায়ের উপর ঠান্ডা শিহরণ বইয়ে যাচ্ছে। এমন শান্ত আবহাওয়ার মাঝে হঠাৎ আকাশ ভারী হতে শুরু করলো, মেঘ জমে কালো হয়ে এলো চারিদিকে। মুহূর্তে বিদ্যুতের ঝলকানি আকাশকে আলোকিত করে দিল, আর তারপরই নামলো ঝুম বৃষ্টি। বৃষ্টির শব্দে যেন চারপাশ ভরে গেল, টুপটাপ শব্দ, গাছের পাতায় ঝিরঝির আঘাত, পুকুরের জলে গোল গোল ঢেউ ছড়িয়ে পড়া, সব মিলে এক অপূর্ব সুরেলা শব্দে ভরে উঠল রাত। বাতাসে মাটির সুদা গন্ধ ছড়িয়ে পড়ল, সেই গন্ধের সাথে ভিজে মাটির ঠান্ডা স্পর্শে যেন মনকেও ভিজিয়ে দিল। সারাদিনের গরমে যেন অগ্নিকুণ্ডের মতো ছিল, কিন্তু এই বৃষ্টির পর একেবারে শীতল আরামদায়ক হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই, আশা করছি ভালো লেগেছে। তো সবাই প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না।